যেটা বুঝাইতেছিলাম মুসলমান, কিন্তু ইসলামের কোনো ছাপ নাই। নির্বাচিত করলেন আল্লাহ, কোনো দাম নাই। ওয়াজ যদি রং নিত দশ বৎসরের ওয়াজে, তাহলে এই এলাকায় আর ওয়াজের দরকার হতো না। হ্যাঁ হ্যাঁ, তাইলে কারো বাড়িতে কোরআন চিৎকার দিত না। আমাদের সবার বাড়িতে কোরআন চিৎকার দেয়। বিশ্বাস হয় না? প্রমাণ দিতেছি, আওয়াজ পরে করেন। কোরআন চিৎকার দেয়। কেননা এই মজমায় কয়জন আছে ডেলি কোরআন তেলাওয়াত করে? দুই চারজন। কেননা আমার জাতির তো নব্বই পার্সেন্ট কোরআন পড়তে জানে না, অথচ কোরআন আল্লাহর কালাম। আল্লাহ আমাদের সাথে কথা বলবেন বিদায় কালামুল্লাহ দিলেন। আল্লাহ আমাদের সাথে কথা বলেন বিদায় কালামুল্লাহ দিলেন। আল্লাহ কথা বলে আল্লাহ, কিন্তু নব্বই ভাগ কোরআন পড়তে জানে না। আচ্ছা, পড়তে জানে না, আমার কোনো আফসোস নাই। যদি ডেলি একবার খুইলা চোখ ভুলাইতো, খুললো একটা পৃষ্ঠা পড়তে পারলো না, কিন্তু শুধু চোখ ভুলাইলো, আবার রাইখা দিল, কালকে আরেক পৃষ্ঠায় ভুলাইলো, এরকম বৎসরে তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টি পৃষ্ঠায় শুধু চোখ বুলাইলো, এরকম তো একজন নাই। আচ্ছা, খুইলা চোখ বুলানো বাদ দিলাম, ডেলি কোরআনটাকে নিয়ে একবার একটা চুমা দিত, এরকম তো একজন নাই, এক যুবকও তো নাই। তাহলে কোরআন চিৎকার দিবে না তো দিবে না কেন? বৎসরের পর বৎসর তো আমাদের ঘরে পড়া আছে, কোরআন তো চিৎকার দিতেছে। বলবেন আপনি জানলেন কি কোরআন? আমার কোরআন আমার কাছে যুক্তি আছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই খেজুর গাছে পিঠ লাগায় জুমার খুতবা দিতেন, মেম্বরে পা দিতে দেরি, খেজুর গাছ চিৎকার দিতে দেরি করে নাই। ওলামা একমত এটাতে, খেজুর গাছ চিৎকার দিতে দেরি করে নাই। কেননা খেজুর গাছ চিৎকার দিছে এই জন্য যে আমাকে আমাকে বঞ্চিত করা হলো তো হলো কেন? আমি তো আল্লাহর রসুলের পিঠের ছোঁয়ায় ধন্য হইতেছিলাম, আমাকে বঞ্চিত কেন করা হলো? মেম্বরকে নতুন করে ধন্য কেন করা হলো? সে তো চিৎকার দিতেছিল। যদি মরা খেজুর গাছ আল্লাহর রসুলের বিচ্ছেদে চোখের পানি ঝরাইতে পারে, চিৎকার দিতে পারে, কান্না করতে পারে, পুরো মসজিদের নববী সমস্ত মানুষ শুনতে পারে, তাহলে আল্লাহর কালাম কেন চিৎকার দিবে না?
যেটা বৎসরের পর বৎসর আমাদের ঘরে পড়া আছে, না মা বোনরা ছুঁয়া দেখে, না পুরুষ, না যুবক দেখে, একটা বার চুমা দিয়া দেখে না। তো মুসলমান আমি, কিন্তু আমার ভিতরে ইসলামের কোনো রং নাই। বোঝা গেল ওয়াজে কোনো কালার নাই। ওয়াজ তো হইতেছে কিন্তু কোনো কালার নাই। আজান হইতেছে, আমিও শেষ জায়গায় চলে আসছি, আরেকটা হয়তো খিচা যাবে না, পুরা খোলা যাবে না, তবে এতটুকু বলবো, উম্মতে মুহাম্মদী হিসাবে আপনি আমি নির্বাচিত হইলাম। আফসোস, পায়ে হাত রাখি, ওই নবীর আদর্শ কতটুকু, ওই রসুলের আদর্শ আপনার ভিতরে কতটুকু, যার উম্মত হওয়ার কারণে আপনার ভাগ্য এতটুকু খুলল।